আশ্বিনের শারদপ্রাতে শতবর্ষের আলোকে এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে চলেছে চাউলিপাড়া গ্রামের চাউলি বাড়ির দুর্গাপূজা, যেটি হাওড়া জেলার রাজাপুর অঞ্চলে অবস্থিত। ঐতিহ্যময় এই পূজা বাংলার 1333 সালে প্রাণ প্রতিষ্ঠা করেন এই বাড়ির দুই কৃতি সন্তান শ্রীযুক্ত কানাইলাল চাউলি ও শ্রীযুক্ত নগেন্দ্রনাথ চাউলি মহাশয়। শ্রীযুক্ত কানাইলাল মহাশয় যখন পূজার কাজে নিমগ্ন, তখন তার সুযোগ্য সহধর্মিণী শ্রীমতী কালীবালা চাউলি সংসারের সব দিক অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে পরিচালনা করতেন। অতি সাধারণ এই চাউলি পরিবারে শৈশব যাপন করে ওনারা দুই ভাই কর্মের সন্ধানে পাড়ি দেন কলকাতায়। কঠোর পরিশ্রম, নিষ্ঠা এবং বুদ্ধির জোরে বড়বাজার এলাকার সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী হয়ে ওঠেন। কিন্তু এই মায়ার সংসারে কর্মকোলাহলে তাঁরা রামকৃষ্ণ মিশনের সান্নিধ্য লাভ করেন এবং আধ্যাত্মিক চেতনার বিকাশ ও সামাজিক দায়বদ্ধতার তাগিদে তাদের শৈশবের চাউলিপাড়ায় ফিরে এই পূজার সূচনা করেন, যা আজও বংশ পরম্পরায় একনিষ্ঠভাবে অনুষ্ঠিত হয় জন্মাষ্টমীর দিন কাঠামো পূজা দিয়ে।
প্রথম আদি তব শক্তি, আদি পরম উজ্জ্বল জ্যোতি তোমারি হে গগনে গগনে। প্রথম আদি তব শক্তি।
দুর্গা দালানের কাছেই একটি নির্দিষ্ট স্থান থেকে পুরোহিত মশাই মাটি তোলেন এবং সেই মাটি কাঠামোতে লাগানো হয়। কালিকা পুরাণ অনুসারে দেবীর ধ্যান স্বরূপ অতসী বর্ণা যুক্তা দেবীকে আহ্বান করা হয়। এই মতে দেবী এখানে শান্তিদায়িনী পরাজিত অসুর মায়ের কৃপা প্রার্থী। জন্মাষ্টমীর পর থেকেই পূজার তোড়জোড় শুরু হয়ে যায়। পরিবারের সকলেই মা বাড়িতে আসার অপেক্ষায় থাকেন। বহু মানুষের আনাগোনা এবং শিশুদের আনন্দও দেখার মতো।
চাউলি বাড়ির পূজার বৈশিষ্ট্য হল, এই পূজার জোগাড় মহিলারা করেন না, পূজা সংক্রান্ত সব কাজ পুরুষেরা করে থাকেন। চতুর্থীর দিন বাড়িতে খই মঙ্গলা অর্থাৎ খই তৈরি হয় এবং নারকেল নাড়ু বানানো হয়। এরপর পঞ্চমীর দিন বিভিন্ন আবরণে মাকে সজ্জিত করা হয় এবং বেল বরণতলায় দেবীর ঘট স্থাপন করে বোধন হয়ে মায়ের পূজা শুরু হয়ে যায়। চাউলি বাড়ির পূজার আরও একটি বিশেষত্ব হল, এখানে মায়ের অন্নভোগ হয় না, লুচি নাড়ু দেওয়া হয় এবং পরিবারের সদস্যরা সকলে মিলে নিষ্ঠা ভরে পূজা করেন। সপ্তমীর দিন সকালে এই বাড়িরই পুকুরে কলাবউ স্নান হয় এবং পূজা হয়। অষ্টমীর দিন সন্ধি পূজার সময় বলি প্রথা প্রচলিত আছে, শুধু ফল বলি দেওয়া হয়। কোনো পশুর ক্ষতি হোক তা এখানকার কোনো মানুষই চান না। সন্ধি পূজা চলাকালীন পরিবারের একজন মহিলা সদস্যা মায়ের কাছে এসে দুই হাতে এবং মাথায় ধুনুচি নিয়ে ধুনক পরান। নবমীর দিন কুমারী পূজা করা হয়। সকালে শীতলা মায়ের ঘটের জল পরিবর্তন করা হয়। এই ঘরটি মাটির তৈরি হওয়া সত্ত্বেও বহু যুগ ধরে একই রকম রয়ে গেছে। এই দিনে মা দুর্গা ও শীতলা মায়ের আরতি একই সাথে করা হয়। হোমের আহুতি দিয়ে নবমীর পূজা শেষ হয়। দশমীর দিন সকালে মায়ের পূজা এবং আরতির পরে পুরোহিত মশাই ঘটের সুতো কাটেন। তারপর বেলবরণ তলায় সুতো কেটে পূজার সমাপ্তি করা হয়। দশমীর দিন মা দুর্গাকে পরিবারের সদস্যরা বরণ করেন এবং তারপরে ঠাকুর দালানের কাছে প্রতিষ্ঠিত পুকুরে দেবী মূর্তি নিরঞ্জন করা হয়। যদিও খুবই আনন্দের মুহূর্ত, তবুও সবার মন কিছুটা দুঃখ এবং বিষাদে ভরে ওঠে, কারণ মা আজ তাদের ছেড়ে চলে যাবেন। কিন্তু প্রতিটি মানুষ দুঃখ ভুলে গভীরভাবে মনে মনে প্রার্থনা করে, এবছর আমাদের ছেড়ে চলে যাচ্ছ মা, কিন্তু আসছে বছর আবার এসো।
रम्यकपर्दिनि शैलसुते। रम्यकपर्दिनि शैलसुते।